বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়নের চতুর্থ অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আছে পর্যায় সারণী, সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম। আচ্ছা, মৌলের পর্যায়বৃত্ত ধর্মটা কি? একটা মৌল পর্যায় সারণীতে অবস্থান করলে তার যেসব বৈশিষ্ট্যগুলা মোটামুটি পরিবর্তন হয়, পর্যায় এবং গ্রুপের সাথে সাথে পরিবর্তন হয়। কী কী পরিবর্তন হয়? তার ধাতব ধর্ম পরিবর্তন হয়, অধাতব ধর্ম পরিবর্তন হয়, তারপরে আমরা আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই জিনিসগুলো তোমরা খেয়াল করে দেখবা যে একটা মৌলের পর্যায় এবং গ্রুপ ভিত্তিকভাবে পরিবর্তন হয়। এই যে গ্রুপ ভিত্তিকভাবে পরিবর্তন হচ্ছে, পর্যায়বৃত্তিকভাবে পরিবর্তন হচ্ছে, এই ধর্মগুলোকেই আমরা একটা মৌলের বলি পর্যায়বৃত্ত ধর্ম। আচ্ছা, এর ভিতরে আমরা প্রথম যে বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধাতব ধর্ম। ধাতব ধর্মটা কি? একটা মৌল ধাতু না অধাতু সেটা আমরা বুঝবো কীভাবে? আমরা যদি একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করি, ইলেকট্রন বিন্যাস করার পরে যদি শেষ কক্ষপথে একটা, দুইটা বা তিনটা ইলেকট্রন থাকে, তাহলে আমরা ওই মৌলটাকে বলতে পারবো হচ্ছে ধাতু। আচ্ছা, ধাতু ওই একটা, দুইটা বা তিনটা ইলেকট্রন যেহেতু শেষ কক্ষপথে থাকে, তার আগের কক্ষপথে থাকে হচ্ছে কয়টা? তার আগের কক্ষপথে থাকে হচ্ছে আটটা সাধারণত। হ্যাঁ, যেমন আমরা সোডিয়ামের এখানে ইলেকট্রন বিন্যাসটা একটু করি, তাহলে তোমরা সবাই আশা করি বুঝতে পারবা। One s two, two s two, two p six, three s one. এই যে সোডিয়ামের দেখো তো লাস্ট কক্ষপথে কয়টা ইলেকট্রন? একটা ইলেকট্রন। এবং তার আগের কক্ষপথে ওইটা বাদ দিলে তার আগের কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে? আটটা ইলেকট্রন থাকে। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে সে যদি কারোর সাথে যৌগ গঠন করতে চায়, রাসায়নিক বন্ধন করতে চায়, তাহলে কি করবে? ওই একটা ইলেকট্রন সে কাউকে দান করে দিবে। হ্যাঁ, দান করে দিলে তার আগের কক্ষপথে আটটা ইলেকট্রন থাকে। এই জন্য ধাতুগুলো কী করে? ইলেকট্রন ত্যাগ করে। ত্যাগ করে কোন আয়নে পরিণত হবে? ত্যাগ করলে সাধারণত ধনাত্মক আয়নে পরিণত হয়। ত্যাগ করলে কোন আয়নে পরিণত হয়? ধনাত্মক আয়নে। কারণ একটা ইলেকট্রন ত্যাগ করলে সেক্ষেত্রে আমরা জানি একটা মৌলের মধ্যে যে কয়টা ইলেকট্রন থাকে, যেমন সোডিয়ামের এগারোটা ইলেকট্রন আছে, এগারোটা প্রোটন আছে, ঠিক সে কয়টা প্রোটন থাকে? Proton plus electron minus. তো একটা ইলেকট্রন এখান থেকে চলে গেলে সেক্ষেত্রে কয়টা ইলেকট্রন হয়ে যাচ্ছে? এগারোটার জায়গায় দশটা হয়ে যাচ্ছে, দশটা ইলেকট্রন, কিন্তু প্রোটন তো এগারোটাই থাকছে। তো তার মানে এখানে তোমার একটা প্লাস চার্জ এক্সট্রা থেকে যাচ্ছে, যার জন্য ধনাত্মক চার্জ হয়। এই ইলেকট্রন ত্যাগ করার এই ধর্মটাই হচ্ছে ধাতব ধর্ম। আশা করছি সবাই ধাতব ধর্ম জিনিসটা কি বুঝতে পেরেছো। হ্যাঁ, আচ্ছা, অধাতব ধর্মটা কি? অধাতব ধর্ম হচ্ছে যেসব মৌলের ইলেকট্রন বিন্যাস করলে শেষ কক্ষপথে পাঁচটা, ছয়টা বা সাতটা ইলেকট্রন থাকে, তাদেরকে আমরা বলি হচ্ছে অধাতু। এখন এরা কি করবে? এই যে একটু আগে দেখলাম যে একটা বা দুইটা বা তিনটে ইলেকট্রন থাকলে সাধারণত ত্যাগ করে অষ্টক পূরণ করে, কিন্তু পাঁচটা, ছয়টা বা সাতটা থাকলে কি করবে? ইলেকট্রন দেখো পাঁচটা যার আছে সে তিনটে ইলেকট্রন গ্রহণ করলে অষ্টক পূরণ হবে, যার ছয়টা আছে সে দুইটা ইলেকট্রন গ্রহণ করলে অষ্টক পূরণ হবে, যার সাতটা আছে সে একটা ইলেকট্রন গ্রহণ করলে কি হবে? অষ্টক পূরণ হবে। আর অষ্টক পূরণ হওয়া মানে একটা মৌল স্থিতিশীল হওয়া। সেক্ষেত্রে ইলেকট্রন গ্রহণ করলে কোন চার্জ হবে? এরা ঋণাত্মক আয়নে পরিণত হবে। আর এই ইলেকট্রন গ্রহণ করার প্রবণতাই হচ্ছে একটা মৌলের অধাতব ধর্ম। অর্থাৎ যে মৌল যত বেশি বা যত ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা দেখাবে তার অধাতব ধর্মটা তত বেশি প্রদর্শন হবে। তো আমরা এখানে একটা উদাহরণ হিসেবে দিয়েছি, দেখো ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করলে ক্লোরাইড আয়ন হয়, অর্থাৎ ক্লোরিন এখানে অধাতব ধর্ম প্রদর্শন করছে ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে। আচ্ছা, আমরা এই অধাতব বা ধাতব ধর্মের বৈশিষ্ট্যগুলো গ্রুপ ভিত্তিক এবং পর্যায়ভিত্তিকভাবে আলোচনা করব। হ্যাঁ, তার আগে ধাতব ধর্ম এবং অধাতব ধর্ম কি সেটা তোমরা বুঝতে পেরেছো। এটা একটু ভালো করে মনোযোগ সহকারে বোঝার পরে আমরা মোটামুটি এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে একটা পর্যায়ের গ্রুপে এবং পর্যায়ে কিভাবে ধাতব এবং অধাতব ধর্মগুলো পর্যায়ক্রমে আবর্তিত হয়। ধন্যবাদ সবাইকে।